তবে এদিকে সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পুলিশ সদস্য দায়িত্ব পালন করার একটি ভিডিও ভাইরাল হয়েছে। নেটিজেনরা ভিডিও শেয়ার করে পুলিশ সদস্যদের কাজের ধরন দেখে প্রশংসা করছেন। কেউ কেউ বলছেন, এমন পুলিশ সদস্যই চেয়েছেন দেশের সাধারণ জনগণ। পুলিশ যে জনগণের, এটাই তার প্রমাণ বলে অনেকে মন্তব্য করেছেন। ভাইরাল এই ভিডিওতে দেখা যায়, সড়ক থেকে আন্দোলনকারীদের সরিয়ে দিতে কাজ করছেন এই পুলিশ সদস্য। পুলিশ সদস্যর হাতে লাঠি, মাথায় ছিল হেলমেট আর বুকে বুলেটপ্রুফ জ্যাকেট। তিনি বিক্ষোভকারীদের স্পর্শ না করেই কেবল মুখের ভয় দেখিয়ে এবং রাস্তায় লাঠি মেরে শব্দ করে ছত্রভঙ্গ করে দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিও ছড়িয়ে পড়লে অনেকেই তার প্রশংসা করেন। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল তার ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিও শেয়ার করেছেন। ক্যাপশনে লিখেছেন, এই পুলিশ ভাইটাকে অনেক ভালোবাসা। আসিফ নজরুল শেয়ার করা ভিডিওটি শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি সন্ধ্যা সাতটা পর্যন্ত মন্তব্য করেছেন প্রায় দেড় হাজার নেটিজেন। শেয়ার হয়েছে সাত শতাধিক এবং ভিউ হয়েছে পাঁচ হাজারের অধিক। ভিডিও শেয়ার করে রাফসানুল ইসলাম রাতুল লিখেছেন, ওয়েল্ডার অফিসার। হিমেল চাকমা নামে একজন ফেসবুকে ভিডিও পোস্ট করে লিখেছেন, লাঠি আর বডি স্পর্শ করা ছাড়াই কীভাবে মিছিল ছত্রভঙ্গ করতে হয় এই পুলিশ ভাই দেখিয়ে দিলেন। আবু ইউসুফ নামে একজন লিখেছেন, এমন কাজের পুরস্কৃত করা হোক যাতে অন্য পুলিশ সদস্যরা এমনভাবে দায়িত্ব পালন করতে পারে, তারা আগ্রহ অনুপ্রেরণা পান। মোহাম্মদ মামুন লিখেছেন, এমন মানবিক সব পুলিশ অফিসারকে দেখতে চাই আমাদের নতুন বাংলাদেশে। নূরে জাহান নামে এক নারী লিখেছেন, ওনাকে পুরস্কৃত করা হোক স্যার, এমন ভালো কাজ পুরস্কৃত করলে বাকিদেরও দেখে মন মানসিকতা পাল্টে যাবে। মারবে মারবে ভাব, কিন্তু মারবে না, এমন হওয়াই উচিত পুলিশকে, লিখেছেন ফজলুর রহমান নামে এক ব্যক্তি। সাইফুল ইসলাম নামে আরেকজন লিখেছেন, তাকে পুলিশ কমিউনিটির জন্য মডেল হিসেবে সামনে এনে জাতীয় পুরস্কার দেওয়া দাবি জানাচ্ছি।
আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে।
তবে অপরদিকে এক র্যাব কর্মকর্তার উদ্ধত্যপূর্ণ বক্তব্য নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ঘটনা জুলাই গণ অভ্যুত্থানের সময়। সে সময় র্যাব দশের অধিনায়ক ফরিদ উদ্দিন ছাত্র জনতার আন্দোলনের দমনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে ছিলেন যাত্রাবাড়ি এলাকায়। যাত্রাবাড়ি এলাকায় শিক্ষার্থীদের উপর নৃশংস ও বর্বরতা হামলার নেতৃত্বে ছিলেন পুলিশ থেকে যাওয়া র্যাবের এই কর্মকর্তা। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে তাকে বলতে শোনা যায়, ম্যাক্সিমাম দশ মিনিটে সব ক্লিয়ার হয়ে যাবে।
আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে।
আন্দোলনে কোনো ছাত্র নেই, সবাই বিএনপি জামায়াত। সাবেক এই ছাত্রলীগ নেতা হওয়ায় পুলিশ নয়, আওয়ামী লীগের হয়েই মাঠে নেমেছিলেন এই ফরিদ।
শিক্ষার্থী নাই, সরকার বিরোধী লোকজন এখানে।
তবে পাঁচই আগস্টের পর পুলিশের অনেক কর্মকর্তা পালালেও ভোল পাল্টাতে ব্যস্ত হয়ে পড়েন ফরিদ। শাস্তির পরিবর্তে উল্টো পদোন্নতি বাগিয়ে নেন ছাত্র জনতার আন্দোলন দমানোর ও সামনে সারির কর্মকর্তা ফরিদ। তারই এই পদোন্নতিকে কেন্দ্র করে ক্ষোভে ফেটে পড়েন নেটিজেনরা। তাদের বক্তব্য, গণহত্যা ও নেতৃত্ব দেওয়ার কর্মকর্তা শাস্তি না পেয়ে কীভাবে পদোন্নতি হয়। সম্প্রতি কেন্দ্রীয় শহীদ মিনারে গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশে থেকে ছাত্র হত্যাকারী ও তৎকালীন র্যাবের এই কর্মকর্তা ফরিদ উদ্দিনকে গ্রেপ্তারের সরকারের বারো ঘন্টা আলটিমেটাম দেন, যা উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। গণ অধিকার পরিষদের নেতা আবু হানিফ ক্ষোভ প্রকাশ করে বলেন, যাত্রাবাড়িতে আন্দোলন দমনে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিয়েছিলেন, সেটি গণমাধ্যমে এসেছে।
আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে।
এমন একজন অফিসার কীভাবে বিচারের মুখোমুখি না হয়ে পদোন্নতি পায়, সেই প্রশ্ন ছোড়েন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমের বরাতে জানা যায়, ফরিদ উদ্দিনের বর্তমান কর্মস্থল খাগড়াছড়ি এপিবিএনে। পদোন্নতির পর বিতর্ক কর্মকাণ্ড নিয়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গ্রেপ্তারের দাবি ওঠার পর থেকে নতুন কর্মস্থলে অনুপস্থিত বলেও জানা গেছে।
আমরা যদি প্রাণহানি করি তাহলে এটা ক্লিয়ার করতে আমাদের ম্যাক্সিমাম দশ মিনিট লাগবে।